হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের স্পেশাল ছোট্ট একটা অফার নিয়ে আমরা সবসময় লাইভে আসলে বা নতুন একটা ভিডিও করলে অফার নিয়ে আসা ট্রাই করি। স্পেশাল অফার বলতে আইফোনের 11 হচ্ছে সবচেয়ে বেশি সেল হওয়া একটা ফোন। আজকে এটা এত বেশি রিজনেবল প্রাইসে দিব, ভিডিওটা কেউ স্কিপ করবে না। এখানে আরও অনেক কিছু স্পেশাল অফার আছে। স্পেশালি হচ্ছে আইফোন 11-এর অফারটা, যেটা আমরা খুবই রিজনেবল প্রাইসে ভালো ব্যাটারি এবং অথেন্টিক অরিজিনাল ব্যাটারি আমরা সবাইকে প্রোভাইড করব। আর একটা কথা বলে রাখি, মোবাইল জোন সবসময় অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশন দিয়ে বিক্রি করার ট্রাই করে। কারণ হচ্ছে মোবাইল জোন সবসময় লং টাইম চিন্তা ভাবনা করে। আমাদের কাছে আইফোন 11 ফুল বক্স সহ 91 ব্যাটারি হেলথ 34,500 টাকা। যদি অনলি ফোন হয় সেক্ষেত্রে 91 ব্যাটারি হেলথ পাবেন 33,500 টাকা। দামটা কার কেমন লাগছে জানাবেন। অনেকের তারপরও কমপ্লেন থাকতে পারে যে ভাইয়া দাম বেশি, কিন্তু আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, এই দামে চট্টগ্রাম, ঢাকা যেখানেই বলেন এই দাম থেকে বেশি বাদে কম বিক্রি করবে না। আর একটা কথা বলে রাখি, মোবাইল জোনের থেকে দাম যেখানে কম হবে নিশ্চয়ই ওখানে কোয়ালিটির মধ্যে একটু বেশি থাকবে। মোবাইল জোন সবসময় প্রাইসের দিক দিয়ে চিন্তা করে, প্রোডাক্ট সবসময় ভালোটা দেওয়ার ট্রাই করে। মোবাইল জোন আজকে থেকে একটা কথা মাথায় রাখবেন, যদি মোবাইল জোন থেকে কোনো দিন কোনো দোকানদার কম বিক্রি করে, অবশ্যই মনে রাখবেন আমাদের থেকে কন্ডিশন দাগ থাকবে অথবা কিছু একটা থাকবে। আর আমাদের কালেকশনগুলো সবসময় একটু ফ্রেশ থাকবে, কারণ হচ্ছে আমরা সবসময় ফ্রেশ বিক্রি করার একটা মেন্টালিটি আমরা সবসময় বিজনেসটা করছি। আইফোনের 11-এর শর্টকাট দাম বলে দিচ্ছি, ফুল বক্স যদি নেন 91, 92 ব্যাটারি, জেনুইন ব্যাটারি 34,500 টাকা পড়বে। যদি অনলি ফোন নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 33,500 টাকা, 91, 90 এরকম ব্যাটারি থাকবে। স্পেশালি আরেকটা হচ্ছে 79 ব্যাটারি 28,500 টাকা, 128 জিবি। 79 ব্যাটারি বলে রেটটা একটু কম আছে। আরেকটা হচ্ছে, আরেকটা কথা সবাইকে একটু বলে রাখি, অনেকেই বলেন যে ইউজ ফোন কেন নিব, এই সেই বিভিন্ন কিছু কথাবার্তা থাকে। ইউজ ফোনের একটা আমি আপনাকে এনশিওর করি, যারা ইনটেক ফোন কিনেন, ইনটেক ফোনের ক্ষেত্রে ধরুন আপনি একটা ইনটেক ফোন কিনছেন, এটা কিন্তু 10 ডেজের মধ্যে রিপ্লেসমেন্ট আপনাকে দিবে না। আজকে ফোন কেনার পরে কালকে যদি কোনো একটা প্রবলেম হয় আপনাকে কিন্তু ওয়ারেন্টিতে আপনার যেতে হবে। সো মোবাইল জোন আপনাকে দিচ্ছে বিশ্বাসতার সাথে, যেটা ইউজ ফোন নেন যে কোনো ফোনের ক্ষেত্রে 10 ডেজের মধ্যে কোনো প্রবলেম দেখা দিলে আপনার সাথে সাথে রিপ্লেস করে দেওয়া হবে অ্যান্ড 1 বছরের ওয়ারেন্টি পাবেন। সো নতুন ফোন থেকেও ইউজ ফোন আপনি এই সুবিধাটা বেশি পাচ্ছেন। আর আইফোন 11-এর প্রাইসটা গেল। আরেকটা হচ্ছে অফার হচ্ছে এটা OnePlus Nord 3 এত সুন্দর কন্ডিশন আছে এবং প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল। 12 জিবি র্যাম, 256 জিবি, 12 256 জিবি র্যামের একটা ফোন অনলি 23,500 টাকা পাচ্ছেন। এই দুইটা ফোন দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন আছে, 12 জিবি 256 জিবি, প্রাইস 23,500 টাকা। সো আনবিলিভেবল একটা প্রাইস, কারো লাগলে দ্রুত নিয়ে যাবেন। আরেকটা হচ্ছে রিয়েলমির GT 60, যেটা 12 জিবি 256 জিবি, মার্কেটে খুব বেশি অ্যাভেলেবেল পাবেন না, খুবই রেয়ার দোকানে পাবেন। এটা আমাদের কাছে আছে 12 জিবি 256 জিবি। আমরা এর আগে বিক্রি করেছিলাম 37, 38, এখন অফার প্রাইসে 36,500 টাকা। কারো লাগলে দ্রুত কনফার্ম করতে হবে। আরেকটা হচ্ছে অফার প্রাইস, এটা হচ্ছে রেনো 7 প্রো, 8 জিবি 256 জিবি, অনলি 22,500 টাকা অফার প্রাইস। অ্যান্ড আরেকটা হচ্ছে মোটরোলা এজ 50 ফিউশন, এগুলোর নাম ধরলেই 25-26 সেল হয়, বাট আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি 22,500 টাকা। 22,500 টাকা কারো লাগলে এজ 50 ফিউশনটা নিঃসন্দেহে নিতে পারবেন। আরও একটা অফার হচ্ছে 12 জিবি 256 জিবি ওয়ান প্লাস নর্ড, যেটা কোনো রকম গ্রিন লাইন ইস্যু নেই, গ্রিন লাইনের কোনো ভয় নয়, কোনো রকম কোনো অসুবিধা নেই। যাদের ফিঙ্গারপ্রিন্ট লাগবে উপরে, র্যাম বেশি লাগবে, তারা এই ফোনটা দেখতে পাবেন অনলি 21,500 টাকা। অনলি 21,500 টাকায় 12 জিবি 256 জিবি এই ফোনটা দ্রুত কনফার্ম করতে হবে। আরেকটা অফার হচ্ছে আইফোন 12 প্রো। 12 প্রো আমাদের কাছে অনেক স্টক আছে, বাট এটার স্পেশাল অফার বলার কারণ হচ্ছে এই যে আইফোন 12 প্রো অনলি 43,500 টাকা পেয়ে যাবেন। 256 জিবি 43,500 টাকায় আইফোন 12 প্রো। সুন্দর কালারটা, কারো লাগলে দ্রুত নিয়ে যেতে হবে। অনেকে বলতে পারে যে কোনো প্রবলেম আছে কিনা, কোনো রকম কোনো প্রবলেম নাই, সব ওকে আছে। শুধুমাত্র ব্যাটারি হেলথ হচ্ছে 85 এবং জেনুইন ব্যাটারি, ওয়াটারপ্রুফ, সব কিছু ঠিকঠাক আছে। আমি একটু দেখানোর ট্রাই করছি, অনেকে বলবে যে আবার কোনো না কোনো কিছু নাই মনে হয়, সব কিছু ওকে আছে। অফার প্রাইস 43,500 টাকা। কারো লাগলে দ্রুত কনফার্ম করতে হবে। ফোনটা যথেষ্ট ফ্রেশ, 256 জিবি, এটা অফার প্রাইস। অফারের জন্য আজকে মূলত এটা দিলাম, কারণ অনেকদিন পর আমরা একটা ভিডিও দিচ্ছি, এই জন্য মূলত এই অফারটা দেওয়া। সো কারো কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে নক দিবেন অথবা কমেন্ট করবেন। আর প্রাইস জানার ক্ষেত্রে অনেক সময় কমেন্টে রিপ্লাই না পেলে অথবা যদি ইনবক্সে উত্তর না পেলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। SMS দেওয়ার সাথে সাথে একটা নাম্বার আসবে, জরুরি কোনো প্রয়োজনে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল জোনের পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।